রাধে রাধে বন্ধুরা, আমি আজ দিল্লির জন্মাষ্টমীর কিছু সামান্য ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে দিল্লির গ্রিন পার্ক এলাকা। এখানে গ্রিন পার্ক মেট্রো স্টেশন, আর এর উল্টো দিকে একটি মন্দির আছে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে রাস্তার ওপারে, আর এই সাইডে দেখুন মেট্রো স্টেশন। চলুন মন্দিরে গিয়ে দেখি এখানে কি কি আছে। এখানে এই যে হনুমানজি রয়েছেন, এই যে মহাদেবজি রয়েছেন, দেবাদিদেব মহাদেব। এই দেখুন মাথায় জল পড়ছে। আর এই দেখুন এখানে রয়েছেন সাই বাবা, এই যে শেরাওয়ালি, সব দেবতারা এখানে আছেন। আমরা এখন কলিযুগে বাস করছি, তাই এখানে রয়েছেন কল্কি অবতার, যেটা সচরাচর দেখা যায় না। আর এখানে রয়েছে আমাদের লালা কানাইয়া, এই দেখুন ঝোলায় ঝুলছে, এই দেখুন ছোট্ট কানাইয়া। এখানে দু কদম যেতে যেতেই দেখতে পাওয়া যায় চারিদিকে আলোর রোশনাই। এই দেখুন সব মন্দির কি সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। এই সময় কৃষ্ণের বাল্য কর্মকাণ্ড দেখানো হয়। এটি হচ্ছে দিল্লির এইমসের মধ্যে একটি মন্দির। এখন আমরা যাচ্ছি দিল্লির ইসাফসরাইয়ের কাছে মন্দিরবালা গলি। এটা গ্রিন পার্ক এইমসের কাছে পড়ে, গৌতমনগর হাউস খাসের এই সাইডে পড়ে এটা। মথুরা, বৃন্দাবন, মণিপুর বিভিন্ন স্থানে অত্যন্ত আড়ম্বরের সাথে এই অনুষ্ঠান পালিত হয়। এই হচ্ছে মন্দিরবালা গলি। এইমসে ডাক্তার দেখাতে আসলে অনেকে এখানে ঘর ভাড়া নেয়। আর এই দেখুন এখানে একটি স্টেজ তৈরি করে রাধা কৃষ্ণের যুগল মূর্তি রাখা আছে। দেখুন এখানে সব মন্দিরই খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। কানাইয়ার জন্মদিন বলে কথা, আর কৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার। দেখুন মন্দিরটা কত সুন্দর সাজানো। মন্দিরের ভেতরে দেখুন এই যে লালাকে সবাই একটু করে দুলিয়ে দিচ্ছে। এই যে নন্দলালাকে দর্শন করুন। দেখুন এই দেখুন মন্দিরটা একবার দর্শন করে নিন। এখানে সব রকমের দেবতারাই আছেন। এই দেখুন সব কিছুই, রাম লক্ষ্মণ সীতা, কৃষ্ণ কানাইয়া সব কিছু, সব দেবতারা এখানে আছে। সবাই কানাইয়াকে ঝোলা ঝোলাবার জন্য ব্যস্ত, আমিও একটু ঝুলিয়ে দিলাম। এখন আমরা আর একটা মন্দিরে চলে এসেছি। দেখুন, এটা হচ্ছে গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠ মানে বুঝতে পারছেন, গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে। এটি হাউস খাস মেন মার্কেট থেকে এগিয়ে গিয়ে ম্যাফি গার্ডেনের পার্কের কাছে। এই দেখুন, এই মন্দিরটি সাজাতে কোনো গাফিলতি নেই, ফুল দিয়ে ও লাইট দিয়ে খুব সুন্দর সাজানো। প্রবেশদ্বার থেকে উপরে গিয়ে এই মন্দিরটি, মূর্তিটি অপূর্ব সুন্দর। রাধাকৃষ্ণ ও গৌরাঙ্গ মহাপ্রভু একসাথে বিরাজমান। একটি প্রাচীন মন্দির। এই মন্দিরটি একটু দেখে নিন। এই দেখুন কতজন রয়েছেন মহাপুরুষ, যাদেরকে আমি অত চিনি না। মালা পরানো রয়েছে, আর এই দেখুন সাজানো রয়েছে মন্দিরটা। আর এই দেখুন ভক্তরা সব বসে আছেন। আর এই সাইডে রয়েছে ব্যালকনি, আর খুব সুন্দর এই দেখুন লাইট দিয়ে সাজানো, আর সামনে মেন রোড। এখানে বেশিরভাগ বাঙালিরাই আসেন এখানে। আর এই দেখুন এখন আরতি শুরু হলো। আরতি আমরা এখন একটু দর্শন করে নেব। এই দেখুন এখানে খোল করতাল নিয়ে সব আরতির বাজনা বাজছে, আর খুব সুন্দর একটি আরতি হচ্ছে এই দেখুন। আর এই বাচ্চাটা কেমন নাচছে দেখুন। অনেকক্ষণ ধরে সুন্দর আরতি হলো, আর আরতিটি খুব আনন্দের সঙ্গে আমরা দর্শন করলাম। এই জন্মাষ্টমীর দিন কৃষ্ণের প্রতি ভালোবাসা ব্যক্ত করা হয় এবং অভুক্ত থাকে, এ ধর্মীয় গান গায় আর উপবাস পালন করে। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের সন্তান। হিন্দু ধর্মাবলম্বীরা তাঁর জন্মদিন কৃষ্ণ জন্মাষ্টমী হিসাবে পালন করেন। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। মথুরাতে কৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতে তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুলে পালক মাতা পিতা যশোদা ও নন্দ কাছে রেখে আসেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিকূল অবস্থার নানা ঘাত প্রতিঘাতে বড় হয়ে ওঠেন। আমাদের প্রত্যেকের জীবনে ঘাত প্রতিঘাত অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হয়।
ও ব্রজ কে নন্দ লালা, রাধা জু কে সাবরিয়া, সব দুঃখ দূরে হয়ে জব তেরা নাম লিয়া।